মা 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 কি হয়েছে কেন ঘরে নাই না মা ও তো ঘরে নাই কি হইছে না হইছে মা কিছু তো বুঝতেছি না ও তো ঘরে নাই তাই তো ফাবলামছ হয়তো তোমার ঘরে একাউতে এখানেও নাই এরর কই কুছ মু কত কি তুই

বৌ না রাক্ষস হ্যাঁ একটা আইসক্রিম দিছি যে তাহলে খাওয়া ধরছে আমার তোমাকে আরও চাইবে না এই আর আইসক্রিম দেওয়া চাইব না তুমি সকালবেলা আমি বউলি করি নাই এই সময় তুমি একটা আইসক্রিম চাইলে তোমার দিছি

সে নিয়ে গেল টাকা দাও টাকা দাও এই নাও না না মা না আমি আইসক্রিমের

আইসক্রিম চাইছে আইসক্রিম দিছি আরও বেশি খাবার চাইছে দিনে দেখে আইসক্রিমের গাড়ির সাথে আমার মাথায় খুব জোরে বাড়িয়ে দিছি চাচা তোমার কাছে যে মেয়ের আইসক্রিম চাইছে তার পরনে কি ছিল পরনে লাল কাবড়া ছিল ঠিক আছে তোমার নতুন ন ও বুঝতে পারছি চাচি চাচার না ঘরে জাল আমি বিকালের মধ্যে আইসক্রিমের গাড়ি আধুক বাড়িতে নিয়ে দিয়ে যে দিছি আর তারপর চাচার যে অবস্থা করছে তার ব্যবস্থা নিতেছে তার কিন্তু কিন্তু তুই কারি পাবি কই কই পামু না পামু সেটা তোমার চিন্তা করতে হবে না আমি ব্যবস্থা করতেছি তোমার তো কইলাম যাও ওরে নিয়ে ঘরে যাবো মা চলো আসো আমাদের বিশ্রামের দরকার চল এই তুই এটা কি শুরু করলি আব্বা কইতেছিস একটা খাবা

মেরা আইসক্রিম খাও সে খাওয়া না এতই আইসক্রিম নাই আইসক্রিম এই গাড়ি লইয়া আইসক্রিম আইসক্রিম

বেটা অজ্ঞান হয়ে গেসে পরে আবা একটা পরে বেটা কি পরে আমি তো দেখছি অজ্ঞান হয়ে গেছে মই লে গেছে হ্যাঁ বেটা মরে গেছে কা তু শুধু দে বার গাইডে লইছো

এখন যে কথার মতো কথা হইতেছে আমি আপনার মেয়ের সংসার করতে পারব না অনেক সংসার করা সম্ভব না বাবা এই কথাটা বাবা বাবা ছোটবেলা থেকে মা আরছে তো আমার আদরে আদরে মেয়েটা এরকম বাবা

मुरबा मुरबा नहीं हम मैं डरने नहीं हूँ बारे में तो ये आइसक्रीम था के था लेकिन अमिताभ ने किस चीज को पूरा था लेकिन कम जब तुम वही ला माना माँ क्यों लो किताब लिखी आगे खावर दोसे এমন ভাব করতেস যেন ঘরে সাইল ডেল বাসো শুধু সব আছে আমি না রান্না না করে ঘুরে বেড়াইতেছি এটা কি কও ঘরে সাইল ডেল নাই কে কালকে রাইতে যে তোমার কইলাম যে দেখো সকালবেলা কি রান্না সেই সাইল ডেল কিন্তু ঘরে নাই তুমি কইলা চালাই নাও সকালবেলা পান্তা ভাত ছিল খেয়ে গিছো এখন বেলা কত হইছে সাইল ডেল কি আনছো তুমি তাহলে তুমি আগরের দোকান থেকে 2 কেজি চালাই না রান্না আর কত বাহি করব আর কত বাকি দিতে দিতে এখন ওই দোকানের সামনে দিয়ে গেলে আমারে ডাক দেয় দুনিয়ার কথা শোনায় আমি আর ওই দহতে বাকি আনতে পারমু না মই না না কই মই নাই না ওরা কি ঘরে থাকার মানুষ হ্যাঁ সকালবেলা তুমি যেমন বাইরে বাইরেইছো সেই রকম তোমার মাইয়ারাও পান্তা ভাত খাইয়া ওই যে বাইরে এসে খেলতে খেলতে গেছে খেলতে গেলে তুমি যাইতে দিবা কে হ্যাঁ মাইয়ারা এখন বড় হইছে এই কথাটা তোমার মনে থাকি আর একটা কথা ও যে আমি ময়না তো বিয়া নিয়ে আলোচনা করে ময়নার বিয়ে ঠিক করছো বিয়া কথা কইছো কার সাথে হাই না হইলো করো বিয়া দিবা না দিবা হাই রে বিয়া দিবা তুমি ময়নার বিয়া কেন ঠিক করো শোনো কারণ আছে যে জীবন শিকদার আছে না জীবন শিকদার আমাকে ময়নারে খুব পছন্দ করি জানোই তো তো টাকা পয়সার অভাব নাই ময়নারে যদি ওই বাড়িতে বিয়া দিবার পারি আমার ময়না তো সুখী হইব ওই বই আমাকে জীবনে কাম করে খাওয়ার লাগবে চুপ করো শোনো না খেয়ে থাকবো তাও ভালো তাই বলে আমি অতটুকু একটা বাচ্চা মাইয়া রে তুমি ওই বুড়ে মানুষটার সাথে বিয়ে দিবা শোনো তোমার এই লোভ তুমি বন্ধ করো হে এত লোভে পড়া ছোট মাইয়াটার জীবনটা তুমি নষ্ট করো না নষ্ট হইব কেন এই হলো এই জীবন শিকারে দেখতে একটু বয়স্ক বয়স্ক লাগে বয়স্ক তো আসলে খুব বেশি না বয়স বেশি না হিসাব করে দাও কা সে তোমার থেকে বয়স বেশি তার কিন্তু ও টাকা পয়সার মানুষ বলে ওই রকম থাকে বলে তার বয়স বোঝা যায় না শোনো আমি তোমারে সাব সাপ কইয়া দিতেছি এই কথা জানো আমার মায়ের কান পর্যন্ত না যায় ছোট মানুষ কখন কি কইরে বসবো তা ঠিক আছে আমিও তোমার সাপ সাপ করে কই দিলাম আমার ছোট ভাইয়া যদি বিয়ে দাও লাগে আমি জীবন শিকদারে লাগাই দিব হ্যাঁ আমিও দেখো তুমি নবে কইরে আমার কেমন আছো ময়না ভালো আছি আপনি আবার এখানে আইলেন কেন গরম ময়না খুশ না পড়লা আমি এই জায়গায় আসছি কেন উত্তরটা নিয়ে যাবে না উত্তর দেন আপনার উত্তর আমি এখানে আসছি তোমারে দেখতে কোইরা বাসে ভীমরতি হইছে এমন ভাব করতেছে মনে হইতাছে কোসি খোকা শুনেন আপনার ভাইস্টার কাছে আমি বিচার সে যদি জানতে পারে আপনি এখানে আইছেন তাইলে আপনার খবর আছে কি কইলা রামার কথা ও তো আমার ভাতিজা ও আমার কি কই বউ মানে এই তুই এখানে আছিস কেন আসলে তো কি বল যা শুরু করছ বুইরা বয়সে নাই সে কি পারি আচ্ছা চাচা তোমার কি তুলো যা শরম করে না মেয়ের বয়সে নিয়ে মেয়ের বিয়ে করতে চাও কোন কেলে হ্যাঁ চুপ কর

আপনার শরীরটা কেমন আল্লাহ খুব ভালো রাখছে তো আপনি ভালো আছেন তো আলহামদুলিল্লাহ আচ্ছা বাবাজি তাহলে ঘরে চলেন ঘরে বসে কথা কর না বা এখন ঘরে বসবো না আসছি আপনার সাথে একটা জরুরি কথা আছে কথা রইলো আমার বাতি রানা রানার সাথে ময়নার কোনো সম্পর্ক আছে কিনা তা আমি বুঝতে পারলাম না আমার চোখের সামনে রানাই করলো কি ময়নার হাত ধরে ওদিকে চলে গেল কন্ত দি এটা আমার মেদাস খারাপ হওয়ার কথা না ও মেজাজটা তো গরম হরি কথা কিন্তু নানার হাত ধরে চলে যাইব না আমার মনে হয় আপনি ভুল দেখছেন বাবাজি কোন আব্বা এটি দেখার পর কি মেজাজটা আমার খারাপ হওয়ার কথা না আমি আমি মনের সাথে দাঁড়া কথা বলতেছিলাম আব্বা তখন রানা এসে কি করলো মনে হাতটা ধুইয়া ওদিকে নিয়ে গেলো আব্বা আমি ব্যাপারটা আপনি জানাই গেলাম এটা কিন্তু আপনি দেখেন দুই দিন পরে মনে আমার গরম বউ ও যদি আমার বাতিস আমাকে কথাবার্তা কয় মানুষ আমার সন্দেহ না অবশ্যই দেবো আমি দেখতাছি বিষয়টা আব্বা একটু ভালো করে দেখেন আর এই যে গঞ্জে যে আপনি একটা বড় একটা দোকান রেখে দিতে বলেছিলাম না দোকান একটা পাইছি তাই না কি আপনি বিকেল বেলা যাইয়েন দোকানটা দেখা মনে আর কি দোকান দিবেন এটা আপনার মন মতো যত লোক খোটা খেলা গো আপনি কোনো চিন্তা করবেন না গঞ্জের বড় দোকান না থাকবো আপনার বড় দোকান তো এই আব্বা এই আজকে বেশি দেরি করুন না আমি যাইতেলে আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম মানে কি কৰো হে অ আমি কত দিন কৈছি মই নাই তুমি চৌকে চৌকে ৰাখবি মই নাকো নহলে যাই তই লগে লগে যাবি মই নাচকে একেলা কুকুৰ গাড়ী গৈছে

দুই দিন পরে পাড়ার মানুষ জনি তোমার মুখ বুড়ে ছোট দিব চুপ থাকো যাগো নু নামতে পান্তা ঘুরায় তাগো মুখে এই চাড়া চাড়া কথা মানায় না এমনি তো দুই কেজি চাইলের জন্য বেনার বানার করো এখন একটু সুখের মুখ দেখতেছিলাম আর তোমার তোমার শুরু হয়ে গেছে তাই না এই শোনো আজকে যদি আজকে যদি আমি ওর সামনে পাই ওইনার যদি সামনে পাই আজকে ওর আমি জবাই করব মনে আয় না আমার তো তোর বাপের কিছু যা।

পানিয়ান থেকে ছিলাম পানিয়ান থেকে সলি এই পানি কই হ্যাঁ মনে কর আমি বুঝি না হ্যাঁ আমার মাথার চলে এমনি পাকছে কই তিরানার লাগি করতে কিছু নাই না আমি রানার সাথে দেখা করতে যাই নাই ঘাট পারে পানিয়ান থেকে ছিলাম তখন জীবন সিদ্ধারের সাথে দেখা হইছিল হ্যাঁ আমারে অনেক খারাপ খারাপ কথা কইছে ওইখানে রানা আয়শা আমারে লয়ে গেছে ওই জীবন সিদ্ধার তো উপর খারাপ ব্যবহার করছে ঠিক আছে দুই দিন পরে জীবন শিকদারের বউ হবি হ্যাঁ তার দুই একটা কথা তো শোনা লাগবো না আর রানার লগে তোর কি হ্যাঁ রানার লগে তুই কেন কথা কবি রানা হলেও জীবন শিকদারের ভাতি যায় তোরও কিন্তু হিসাব মতো ভাতি যা হয় এই বাম মতো থাকবি তাতে তুমি রান্নার লগে হ্যাঁ রানার হাত ধরে তুমি ঘুরো তোর আমি খাইছি তুই বাড়িতে যা আজকে বিকাল এই জীবন শিকদারের লগে তোর বিয়ে আর এই জন্যই তোর আমি কিছু কইলাম না তোর তোর মাই যা এখানে অজ্ঞান করে ফলাইতাম যাক মাথায় আগুন ধরে আইছে ওই ঠিক কই রাখো ঠিক কই রাখো ময়না কই গেছস ওই চুপแก না বুঝিয়ে কথা বইরেনা আজকে যদি ময়না না আহে কোনো যদি হেয়ার ফেড় দেই আজকে আমি আমি দুনিয়া সবচেয়ে খারাপ হইমু তখু দুইটারে আজকে জওয়াই করব আমি এখানে চুপ করো